এটা এক আজব পরিবারের মজাদার কাহিনী, যেখানে ছেলে, বৌমা, চাকর সবাই মায়ের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল এবং আগের পর্বে আমরা দেখেছি অবশেষে মাকে পাত্র দেখার জন্য রাজিও করা হলো। আর পাত্রকে দেখার পর মায়ের মুখে স্পষ্ট বোঝা যায় যে মা ওই বিয়েতে রাজি। মনে হচ্ছিল সবকিছু ঠিকঠাকই চলছে, একটা হ্যাপি এন্ডিং হবে, ওরা দেখা করবে, আবার নতুন করে বিয়ে করবে। কিন্তু না, এই প্রেমের মাঝে চলে আসে বাধা, পরিবারে ছড়িয়ে যায় বিষ, যেই থেকে শুরু হয় বিচ্ছেদ।
বিয়ে ক্যান্সেল মানে?
কি বিয়ে ক্যান্সেল?
ঠিক কি হয়েছিল সেদিন যে এই পর্যায়ে পৌঁছে গেল?
এ কি বৌমা, এই সময় তুমি এখানে?
উফ মা, ডেটে যাচ্ছেন নাকি?
উফ বৌমা, শাশুড়ি মায়ের সাথে কথা বলার এটা কোনো ধরন হলো?
আরে মা, আমি তো মজা করছিলাম, কিন্তু একটা জিনিস ঠিক মানাচ্ছে না।
কি?
দাঁড়াও মা, এই শাড়িটার সাথে এই লিপস্টিকটা খুব ভালো মানাবে।
মায়ের বিয়ে ফিক্স, ঠিক আছে? ইলিশ মাছগুলো এনেছিলাম কাঁচা করে বাড়াল, ঠিক আছে রে, খাওয়া একদম।
কি গো তোমরা এখানে? আমি তো তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম গো।
আমাদের বাড়িতে কেন বলো তো?
মায়ের তো বিয়ে ফিক্সড হয়ে গেছে, তোমার আবার আমার বাড়িতে কি কাজ?
বোধহয় ঝাঁটার বাড়ি আবার খেতে এসছে।
রামু বাচ্চাটাকে না,
আরে কি করছো তোমরা?
তোকে আমি পরে দেখে নিচ্ছি। আমি তোমাদেরকে এটাই বলতে আসছিলাম যে বিয়েটা পুরোটাই ফিক্স, তাই না?
হ্যাঁ, শেষ পর্যন্ত হলো, শান্তি কিছুটা।
তো ঘটক কাকু, বলছিলাম যে আপনি কি এত দূর থেকে শুধু এই কথাটাই জিজ্ঞেস করতে এলেন?
আরে না না, আমি তো
গো কি লজ্জা শোনা গো আমার, বলেই ফেলো এবার।
আহা রামু,
আচ্ছা আচ্ছা, সরি সরি।
তা আপনি বলুন কি বলছিলেন?
আসলে আমি বলছিলাম কি, বিয়েটা তো পুরোটাই ফিক্সড, তাই আমার টাকাটা।
টাকা? কিসের টাকা বলুন তো?
উমা, আমি যে পাত্রের ছবি আনলাম, বিয়ে ফিক্স করলাম, তার তো একটা চার্জ আছে নাকি? তা তোমাদের থেকে বেশি চাইবো না, ওই দশ হাজার টাকা দিও আর কি।
ও বাবা, আগে তো মানুষকে জানতাম একটুখানি শয়তান, এখন তো দেখছি চিটিং বাজো।
প্রেম করলো ওরা, একে অপরকে পছন্দ করলো ওরা, বিয়ের খরচা করবো আমরা আর টাকা দেবো তোমায়?
এই এই দেখো, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না, আমার দশ হাজার টাকাটা দাও।
আচ্ছা ঘটক কাকু, তোমার ফোনে ক্যালকুলেটর আছে?
আরে আজব তো, এটা তো সবার ফোনেই থাকে, কিন্তু কেন বলো তো?
হ্যাঁ, তাহলে এত মাস ধরে যে আমাদের বাড়িতে এসে এত এত হাজার টাকার মিষ্টি, হাজার টাকার বিস্কুট গিলেছো, একবার হিসাব করে দেখো তো কত টাকার গিলেছো।
এ তোমরা কিন্তু এটা কিন্তু ঠিক করছো না। এবার আমার সাথে এরকম ভাবে তোমরা স্ক্যাম করবে?
উফ, এত করে যখন বলছো, এ নাও দশ টাকা। ও, আর শগুনের এক টাকা না?
এটা নিয়ে চা বিস্কুট খেয়ে নিয়ে ঘটক কাকু।
এগারো টাকা দেওয়া ভিখারি পেয়েছে নাকি আমাকে? আমার সাথে শত্রুতা করলে তো, আমার সাথে শত্রুতা করার ফল ভালো হবে না, খুব তাড়াতাড়ি ফলটা তোমরা ভোগ করবে।
এই আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও। আরে ঘটক কাকু, আপনি এখানে?
এই তোমাদের বাড়িতে একটু খোঁজ খবর নিতে এলাম। তা কোথায় বাইরে যাওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ ওই আর কি। তা কাকু, বাবা তো এখন বাড়িতে নেই, সন্ধ্যেবেলা আসবেন, আপনি বরং তখন আসুন।
তা বাবা কোথায় গেছে? ডেটে নাকি?
আরে কাকু, আপনি তো দেখছি আমার থেকে বড় কমেডিয়ান।
আর এই কমেডিয়ানের কথা বলো না বাবা, এই কথা বললে মনটা আমার কেমন দুঃখ দুঃখ করে।
মানে দুঃখ কেন বলুন তো?
থাক বাবা, এই খুশির সময় দুঃখের কথা নাই বা বললাম।
আরে বলুন না কাকু, আমি তো আপনার নিজের ছেলে মতনই। কি হয়েছে বলুন?
দিলে তো সেন্টিমেন্টাল করে। তাহলে বলছি শোনো, আগের দিন তোমরা পাত্রী দেখে ফেরার সময় পাত্রীর দুই ছেলে তোমার প্রফেসর নিয়ে হাসাহাসি করছিল।
কি?
এমনকি ওরা এটাও বলছিল যে নিজে তো একটা জোকার, আবার নাকি স্ট্যান্ড আপ কমেডিয়ান করছে।
ওরা আমার নামে এসব বলেছে?
হ্যাঁ, তবে আর বলছি কি, ওই বাড়ির ছোট ছেলেটা তোমার নামে এরকমও বলছিল যে তোমার নাকি এরম থোবরা, তোমার জন্য মেয়েই পাওয়া যাবে না, লাভ ম্যারেজ তো দূরের কথা, অ্যারেঞ্জ ম্যারেজও হবে না। আর ওই বাড়ির চাকরটা, ইস, তোমার নামে যা নয় তাই কথা বলছিল গো।
কি বললেন আপনি? ওদের এত বড় সাহস, ওরা আমার নামে এসব ভুলভাল বলেছে? হবে না, এই বিয়ে কিছুতেই হবে না। আমি এক্ষুনি আমার বাবাকে ফোন করে সব কিছু জানাচ্ছি, দেখুন জাস্ট।
খেয়েছে ভালোই খেয়েছে, ছেলে টোপ খেয়েছে, আমার কি বুদ্ধি।
সত্যি বলতে আপনি যে আমার সাথে দেখা করতে রাজি হয়েছেন এতেই আমি খুব খুশি।
আমাদের দুই পরিবারের মধ্যে এখন থেকেই যে সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়েছে, সত্যি বলতে এখন তো আমার মনে হচ্ছে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
চলুন ওখানে গিয়ে বসি।
হুম,
আপনার আমাকে সত্যি পছন্দ তো?
সব কথা মুখে বলে দিতে হয় বুঝি?
না আসলে আপনি বললে একটু খুশি হতাম আর কি।
ঠিক আছে, আপনার খুশির জন্য না হয় এটুকুনি আমি করলামই। হ্যাঁ, আপনাকে আমার।
এক মিনিট, এখন আবার জিৎ কল করছে কেন? একটু তুলছি। হ্যাঁ হ্যালো, কি মানেটা কি? কি বলছিসটা কি তুই? বিয়ে ক্যান্সেল মানে?
কি বিয়ে ক্যান্সেল?
আরে তুই কি পাগল হয়ে গেলি নাকি? হঠাৎ করে বলছিস বিয়েটা হবে না, মানেটা কি? মজা করছিস নাকি? প্র্যাঙ্ক? ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়? হ্যাঁ,
আরে ও তো স্ট্যান্ড আপ কমেডি করে, তাই হয়তো এখন কমেডি করছে।
আমি তো তাও কমেডি করি, তোমাদের দ্বারা তাও হবে না। যাও যাও ভেতরে যাও, এটা দাঁড়িয়ে আছে কেন? ও আবার সন্দেহ করবে কোথায় কি।
এ কি, ও তো আপনার সাথে ভালোভাবেই কথা বলছে, আপনি কেন ওর সাথে এরমভাবে কথা বলা শুরু করলেন?
আচ্ছা তুমি কি টায়ার্ড? চোখ মুখ দেখে মনে হচ্ছে ওরকম, যদিও রোদে ট্যান পড়ে গেছে, অনেক কাজ বাজ করে এসছো তো তাই হয়তো।
এটাই আমাকে বলেছিল না যে আমার অ্যারেঞ্জ ম্যারেজ হবে না?
না আবার কে কি বললো? হ্যাঁ, এটাই সেই বজ্জাত ছেলেটা যে তোমায় নিয়ে উল্টো পাল্টা বলেছিল। হ্যাঁ, এসব তো কানে শোনাও পাপ।
দেখ ভাই, আমি রিটার্ন করলে তাও তো মেয়ে পড়বে, কিন্তু তোর যা থোবড়া অবস্থা দেখে মনে হচ্ছে না আজীবন কোনো মেয়ে পড়বে বলে।
এ বেশি বলছেন না আপনি, বেশি বাড়াবাড়ি হচ্ছে না? সবাই ঘরে একটা শেখাচ্ছে না।
চুপ চুপ একদম, চাকর চাকরের মতো থাকবে, কানের গোড়া আমরা একটা দেবো না।
এসব কি বলছো নাকি তুমি? হঠাৎ কি হলো তোমার?
হ্যাঁ তুই কি পাগল ছাগল হয়ে গেছিস নাকি? হঠাৎ এরকম উল্টো পাল্টা বকতে শুরু করলি কেন?
এই সর সর সর, দেখ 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 দেখবি, হ্যাঁ সর না, দেখ দেখ এবার সিঙ্গেল মারবো দেখ।
হ্যাঁ তো এটা আবার নতুন কি, বাঁদর কোথাকার।
কি কি বললি? আমি বাদর? আমি যদি বাদর হই তাহলে তুই তুই
শিম্পাঞ্জি। কি কি বললি তুই? তোর এত বড় সাহস, আজ আমি তোকে মেরেই ফেলবো।
রামকে আজ আমি বুঝে নিচ্ছি।
মাথা খারাপ নাকি এদের? এখানে তো দেখছি বিয়েই দেওয়া যাবে না।
হ্যাঁ, পিএনপিসি করা লোকেদের সাথে আমি আমার বাবার বিয়ে দেবো না কোনো মতে।
এ তোরা কি বিয়ে দিবি না? আমরাই বিয়ে দেবো না আমার মায়ের।
হ্যাঁ বাবা, কি পরিবার সব, ছেলেটার কি ছিরি।
চুপ চুপ একদম, তোমাদের না সব বাইকে আমার জানা আছে।
আচ্ছা কি হচ্ছেটা কি এটা? তোরা এটাই চাস তো যাতে বিয়েটা আমরা না করি? এতদিন তো তোরা চাইছিলি যে এই বিয়েটা হোক, যেই একটু কাউকে আমার পছন্দ হলো অমনি সেটা ভাঙানোর জন্য তোরা এখন চেষ্টা করে যাচ্ছিস। ঠিক আছে তাই হোক, করবো না আমরা এই বিয়েটা।
এই রে, একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল মনে হয়।
হ্যাঁ, তোরা যদি এটাই চাস তাহলে করবো না আমরা বিয়ে। খুশি তো?
বাবা, এসব কিছুই হতো না যদি না আমাদের ওদিনকার চলে যাওয়ার পর এরা আমার কাজটাকে নিয়ে পেন পিসি করতো।
পিএমপিসি তাও আবার তোমার প্রফেশন নিয়ে? মাথা ঠিক আছে তো?
এখন আর নাটক করে কিচ্ছু হবে না। তোমরা তো আমার নামে এটাও বলেছো যে আমার নাকি অ্যারেঞ্জ ম্যারেজ জুটবে না। এই তো এই ঘটকের কাছেই তো বলেছো। এখন আর কিন্তু কথা অস্বীকার করলে চলবে না।
আমরা ঘটকের কাছে কী সব বল? ও এবার বুঝেছি, যেহেতু ঘটককে এক্সট্রা টাকা দেওয়া হয়নি তাই জন্য এইসব রটিয়ে বেরিয়েছে।
ও এইবার বুঝেছি, তার মানে ওইটা ওই ঘটকটার কাজ ছিল না। আমি তোমাদেরকে না বুঝেই প্রচুর ভুলভাল কথা বলে ফেলেছি, সরি গো।
আরে না না, সরি বলতে হবে না, আমরাও তো না জেনে অনেক কিছুই বলে ফেলেছি তোমায়।
আমি তো আগেই জানতাম এই ঘটক লোকটা সুবিধের নয়, ওর জন্য ঝাড়াটাই ঠিক আছে।
আরে যা হওয়ার তা হয়ে গেছে, ওসব ছাড়ো না।
আসলে কাকিমা আপনাকেও সরি, আসলে তখন।
না বাবা, এত সহজে তো ক্ষমা করছি না তোমাদের।
হ্যাঁ ঠিক তাই, তোমরা যেমন আমাদের নাজেহাল করে ছেড়েছো, ঠিক তেমনই পরের উইকে আমরাও তোমাদের নাজেহাল করে ছাড়বো।
মানে?
এই উইকে আমরা হব ছোট,
আর তোমরা হবে আমাদের গার্জেন, মানে যাবতীয় যা কাজ দায় দায়িত্ব।
মানে?
মানে?
Just wait and watch.
ওরে বাবা, এটা আমাদের মা!
যা দেখছি এ তো পুরো গুগলি ভাই।